না, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল, তো তার বিরুদ্ধে একটা অভিযোগ জমা পড়েছে, আমরা শুনেছি সব নাকি কি সব একটু গরমিল আছে বা কি অভিযোগ তো জমা পড়েছে। এখন এই বিষয়ে আমরা প্রথমেই মন্তব্য করার কেউ নেই, কারণ অভিযোগটা ঠিক না ভুল আমার মনে হয় এটা অগ্নিমিত্রা পালের এটা প্রকাশ্যে তা নিয়ে একটা সরাসরি স্টেটমেন্ট করা উচিত যে যে বা যারা এই অভিযোগগুলি করেছে এই অভিযোগটা ঠিক না ভুল, কথা জাগলারি না করে অভিযোগটা ঠিক না ভুল এটা অগ্নিমিত্রা পালেরই একদম সরাসরি প্রকাশ্যে বলা উচিত। তারপরে বাকিদের কোনো প্রতিক্রিয়ার প্রয়োজন হলে সেই প্রতিক্রিয়া দেওয়া দেওয়া যাবে। আগে তো উনি বলুন যে অভিযোগটা স্পেসিফিক্যালি বলা হয়েছে, যে অভিযোগ কে একটা করেছেন আমরা দেখলাম, ঠিক না ভুল এটা তো ওনাকে বলতে হবে। উনি নীরব হয়ে বসে আছেন কেন? দুদিন ধরে তো বিষয়টা চলছে। কুম্ভ মেলা, প্রয়াগ, আমরা পূর্ণ শ্রদ্ধা সম্মান জানিয়েও বারবার যেটা বলেছি যে প্রয়াগের প্রতি তো সম্মান, কিন্তু এই কুম্ভ মেলা অ্যারেঞ্জমেন্টটা পুরো দস্তুর মেস করে ফেলেছিল উত্তরপ্রদেশ সরকার এবং কেন্দ্রীয় সরকার তো ওদের সাহায্য করেও গোটা জিনিসটা মনিটরিং, ক্রাইসিস ম্যানেজমেন্ট, এই গোটা ইনফ্রাস্ট্রাকচার হাইপ তুলে বহু জায়গা থেকে মানুষকে আনা হয়েছে, ব্যবস্থা নেই, পদপিষ্ট, ডেড বডি পাঠিয়ে দেওয়া হয়েছে, পোস্টমর্টেম নেই, ডেথ সার্টিফিকেট নেই। এখন দেখা যাচ্ছে তার রেসটাও চলছে, অর্থাৎ ক্ষতিপূরণ দেবে বলে তাতেও মৃতের পরিবাররা বিপদে পড়ছেন। আবার সেই টাকা মানে তারা পাবেন কি পাবেন না, ফেরত নিতে হচ্ছে, তারা কিভাবে দেখাবেন, ডকুমেন্টেশনের প্রবলেম। এটা তো গোড়ার থেকেই আমরা বারবার বলেছিলাম যে এর মনিটরিং, এর সিস্টেম, এর ইনফ্রাস্ট্রাকচার, এর ক্রাইসিস ম্যানেজমেন্ট, পদপিষ্ট হলো কজন কি তার স্পষ্ট তথ্য নেই। প্রধানমন্ত্রী লোকসভায় এত বড় বড় বিবৃতি দিলেন, এই পদপিষ্ট হওয়া নিয়ে একটি শব্দ বললেন না। এবার তাদের যে ডেড বডি তার পোস্টমর্টেম করেনি, তার ডেথ সার্টিফিকেট দেয়নি, এখন ক্ষতিপূরণের টাকা দেবে বলে ঘোষণা করে সেটা দিতে গিয়ে আর এক বিপত্তি তৈরি হচ্ছে। ফলে এই গোটা জিনিসটা, এই এই এইটা যে গোটা ইনফ্রাস্ট্রাকচারাল যে ব্যর্থতা, ফলে এটা গোটাটাই এই বিজেপি সরকারের এবং উত্তরপ্রদেশ ওপরে কেন্দ্রীয় সরকার, তারা মিলে এই কিছু মানুষকে, অসংখ্য মানুষকে হয়রানি এবং বিপদ, বিশেষ করে মৃতদের পরিবার, তাদেরকে একটা বিপদের মুখে ঠেলে দিল।